পুলিশি হয়রানি সহ একাধিক অভিযোগে কর্মবিরতি শুরু করল পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন। এর ফলে বাজারে আলুর যোগান কমেছে, তার জেরে দাম বেড়েছে আলুর। হিমঘর বোঝাই আলু থাকলেও আলু ব্যবসায়ীদের কর্মবিরতির ডাকে অচলাবস্থা তৈরি হয়েছে রাজ্যে। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গ হিমঘর অ্যাসোসিয়েশন অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছে। এর ফলে উত্তর থেকে দক্ষিণবঙ্গের হিমঘরগুলিতে বন্ধ রয়েছে কাজ। ফলে আলুর বাজারে প্রভাব পড়বে বলে আশঙ্কা সাধারণ মানুষের। এমনিতেই খুচরো বাজারে আলুর দাম প্রতি কেজিতে তিরিশ টাকা থেকে বেড়ে পঁয়ত্রিশ টাকা হয়েছে। এর উপর হিমঘর থেকে আলু বাজারে আসা বন্ধ হচ্ছে, ক্রমশ বাড়ছে আলুর দাম। ফলে ভোগান্তির মুখে পড়েছেন সাধারণ মানুষ। মেমারির বিভিন্ন বাজারে দেখা গেল সেই ছবি।
আপনার
অসুবিধা তো যারা কিনছে তাদের অসুবিধা হচ্ছে। আলু পঁয়ত্রিশ টাকা নিচে বিক্রি করতে পারছে না, জ্যোতি আলু চন্দ্রমুখী চল্লিশ নিচে বিক্রি করা যায় না। আর একটা ক্যাট আছে, তাও তিরিশ টাকা বিক্রি করতে হচ্ছে। পাবলিক আসে যে দাম শুনে লাফায় উঠতেছে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা আলু কিনে কি করে চলবে আমাদের, খাবো কি করে?
যারা ক্রেতা,
অন্য সবজি না কিনে পারা যায়, কিন্তু আলু না কিনলে তো হয় না।
এই আবার আলুতে স্ট্রাইক হচ্ছে আজ।
আলু স্ট্রাইক করছে, ধর্মঘট চলছে, আজ দুই দিন বন্ধ, আলু তো পাইনি আজকে মার্কেটে,
আচ্ছা, যা- আলুর যোগান নেই।
আলুর দোকান নেই, আলু নেই, পাইনি বলে বড় আলু একটা আনতে হয়েছে, তাতে লোকে নিচ্ছে না, যে দুটো তিনটে কেজি হচ্ছে।
কি অসুবিধে, পয়সা কড়ি না থাকলে বাজার করার অসুবিধে, আমাদের দাম বেড়ে যাচ্ছে, খাবো কি করে গরিব মানুষ আমরা।
বিভিন্ন জায়গায় আলুর স্ট্রাইক চলছে, আলু ঢুকতে পারছে না, এতে আহ, বা, কি সবজির বাজারে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধে তো হচ্ছে।
কি হলে ভালো হতো?
ক- দাম কমলে তো সবারই সুবিধা হয়, গরিব মানুষ তো বাঁচে।